রীতি,
শানি, তুই এতক্ষণে তোর আসার সময় হলো?
হ্যাঁ, বাড়িতে একটু কাজ ছিল তো, তা আসতে একটু লেট হয়ে গেল।
খাওয়া দাওয়া করেছি?
এই করবো, লে ধর। ওকে আজ বিশ্বাসে খুব সুন্দর লাগছে।
বাবা, অন্যদিন তো জিজ্ঞেস করলে ভূত লাগছে, পেতনি লাগছে তাই বলিস, কি ব্যাপার আজ হঠাৎ করে এত প্রশংসা?
এমনি ভালো থাকিস, তোদের বিবাহিত জীবন অনেক সুখের হোক।
এ তোর চোখে পানি, তুই কাঁদছিস?
কই না তো, আমি আসছি।
টনি,
কি বাবু তুই এখানে?
তুই সত্যি করে একটা কথা বলতো, কি হয়েছে তোর?
ওই কিছু না, তুই যা।
তোকে আমার দিব্যি, সত্যি করে বল না তুই কাঁদছিস কেন?
ওকে মনে মনে আমি অনেক ভালোবাসি, তো আমাদের বন্ধুত্বের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে বলি সাহস করে দেখে ভালোবাসি কথাটা বলতে পারিনি, কিন্তু আজ থেকে অন্য কারোর হতে দেখে অনেক কষ্ট হচ্ছে রে।
পাগল কোথাকার, তুই আমাকে ভালোবাসিস আগে বলবি নি? আমিও তো তোকে মনে মনে ভালোবাসতুম।
সত্যি বলছি?
হ্যাঁ, আমিও তো বন্ধুত্ব নষ্ট হয়ে যাওয়ার ভয়।